हाजिर करीबी से। सो हम ऑडियंस वेर वाइटिंग टू वे एगली वाइटिंग टू डिसेंस डी स्पीच ऑफ़ अनहोंडो चिमकेस सिस्टर नसीमा खानों एंड व्हाल्स एगली वाइटिंग टू डिसेंस डी स्पीच ऑफ़ अनहोंडो स्पेशल हिस। सो फाइन हम गेस्ट होल्ड देख सीट সফল ভগানকে দৃষ্টি আকর্ষণ করছে সকলে যারা শৃঙ্খলা দায়িত্বে আছে আজকে এই অনুষ্ঠানকে আমরা একটি শৃঙ্খলার্থীর দিক হিসাবে দান করাতে চাই সকল দৃষ্টি আকর্ষণ আমাদের এই অনুষ্ঠানটি আমাদের সকলের আমাদের স্কুলের আমাদের মর্যাদার তাই আজকে সকল ছাত্রছাত্রীর দৃষ্টি আবার আকর্ষণ করছে তোমরা অত্যন্ত সহনশীলতা